আজ চলে আসলাম শ্রীবরদী উপজেলা কৃষি অফিসের দাওয়াতে। উপজেলা কৃষি অফিস ট্রেনিং সেন্টারে এসে দেখি সবাই বসে গেছে, তাই আমি আর বাকি থাকি কেন, আমিও তাদের সঙ্গে চেয়ার খুঁজে নিয়ে বসে পড়লাম। তারপর শুরু হয়ে গেল পরিচয়পত্র। পরিচয় নিচ্ছে উপজেলা উদ্ভিদ সংরক্ষণ অফিসার। আমরা পরিচয় দিচ্ছি আমরা কে কোন ইউনিয়ন থেকে আসছি। এই মুরব্বী আসছে ভেলিয়া ইউনিয়ন থেকে, তাই তিনি তার পরিচয় দিচ্ছে। এইভাবে সবার পরিচয় নিচ্ছে উপজেলা উদ্ভিদ সংরক্ষণ অফিসার। এরপর শুরু হয়ে গেল দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে আমাদের প্রশিক্ষণ নিচ্ছে কৃষি উপসহকারী বন্ধুবর জিল্লুর রহমান। তিনি খুব খুব সুন্দর সাবলীল ভাষা আমাদের বোঝাচ্ছে কিভাবে আপনার কফি চাষে করবেন, কিভাবে কফি চাষ করব, কিভাবে কাজু বাদাম চাষ করব, এই বীজ কোথায় পাবো, তারপর আপনার আরও অন্য অন্য প্রাসঙ্গিক জিনিস আমাদের আলোচনা করছে। যেমন মরিচ গাছে পোকা ধরলে করণীয় কী, বেগুন গাছে পোকা ধরলে করণীয় কী, বাড়ির আশেপাশে আপনার উঠানে বেগুন লাগাইতে বলছে, আশেপাশে আপনার মরিচের চারা লাগাইতে বলছে। এরপরে শুরু হয়ে গেল আপনার হাজিরা। আমিও তাদের সঙ্গে একসঙ্গে হাজিরা দিলাম। এরপরে শুরু হয়ে গেল প্র্যাকটিক্যাল ক্লাস। এই যে উদ্ভিদ সংরক্ষণ অফিসার তিনি প্রশিক্ষণ নিচ্ছে, প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ। তিনি খুব সুন্দরভাবে আমাদের বোঝায় দিচ্ছে কোথায় পোকা ধরে আর কিভাবে সেই পোকা মারতে হয় আর কি প্রয়োগ করতে হয়। তিনি আমাদেরকে খুব সুন্দরভাবে সহজভাবে বোঝায় দিচ্ছে। আমরা তার বোঝানিতে খুব সন্তুষ্ট। আবার আমাদের মাঝে মধ্যে জিজ্ঞাসা করে আমরা উত্তর দিই। এরপর শুরু হয়ে গেল টিফিন আওয়ার। টিফিনে দিছে কলা, কেক। তারপর শুরু হয়ে গেল আমাদের উপজেলা কৃষি অফিসারের ট্রেনিং। তিনি শুরু করে দিল প্রজেক্টরের মাধ্যমে। এই যে প্রজেক্টর দিয়ে আমাদের সুন্দরভাবে উনি বোঝাচ্ছেন কিভাবে আমরা কফি চাষ করব, কফি কোন কোন দেশে আপনার কফি চাষ বেশি হয়, কাজু বাদাম চাষ কোন কোন দেশে বেশি হয়, আমরা কীভাবে কাজু বাদাম চাষ করব, এই বীজ কোথায় পাবো, কোথায় বিক্রি করব, এর দাম কত। আমাদের শ্রীবরদী উপজেলা কৃষি অফিসার তিনি আমাদেরকে সুন্দরভাবে আমাদেরকে বোঝায় দিচ্ছে। আমরা মনোযোগ সহকারে প্রজেক্টরের দিকে তাকিয়ে আছি। এরপরে শ্রীবরদী উপজেলা কৃষি অফিসারের প্রশিক্ষণ শেষ করে তিনি চলে যাচ্ছে। আমরা তাকে বিদায় জানাচ্ছি, বিদায় দিলাম সবাই। এরপরে শুরু হয়ে গেল শেষ পর্ব কি আমাদের প্রশিক্ষণ ভাতা সহ এক প্যাকেট খাবার, একটি করে হাফ লিটার পানি এইভাবে আমাদের সকলকে দিচ্ছে। আমরাও খুব সুন্দরভাবে সিরিয়ালভাবে নিচ্ছি। আমরা এক রুমে ছিলাম ষাট জন। একে একে আমরা প্রশিক্ষণ ভাতা এবং খাবার নিয়ে চলে যাচ্ছি। এই প্রশিক্ষণ প্রশিক্ষণটা করে অনেক উপকার পেয়েছি। এরপরে চলে আসলাম দ্বিতীয় আরেকটি রুমে, আরও ষাট জনের প্রশিক্ষণ হচ্ছে। এইভাবে ওনারাও খাবার নিচ্ছে আর তাদের প্রশিক্ষণ ভাতা নিয়ে চলে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।